আপনি কি জামায়াতের বিরোধিতা করছেন নাকি দেশকে আবারও ফ্যাসিবাদের হাতে তুলে দেওয়ার আয়োজন করছেন? জামাত সেরা সেরাই থাকবে, সমালোচনাকারীরাই ধরা খাবে। আপনি জামায়াতের উপরে যখন আঙ্গুল তুলতেছেন যে পাঁচই আগস্টের পরপর কয়েকদিন তো দেশ খালি ছিল, তখন জামায়াত ইসলামী ইসলাম কায়েম করে নাই কেন? আপনি কি করছেন? খালি ময়দান পাইলেই, দুই চার দিন সময় খালি পাইলেই যদি ইসলাম কায়েম করা যায়, এটা আপনার থিওরি। যদি এটাই সত্য হয় তাহলে আপনি কেন বসেছিলেন? জামায়াত ইসলামের অস্তিত্ব যদি দুনিয়াতে না হইতো তাহলে আমি আমার গবেষণায় মনে করি যে একশো বছরেও আপনি ইউনিভার্সিটিতে আপনার অবস্থান তৈরি করতেই পারতেন না, আর মজবুত করা তো বহুত দূরের কথা। ওনারা তো নিজেদের অবস্থান মজবুত করে একের পর এক ভোটে জয়লাভ করে আসতেছেন, তাহলে কেন জামাত শিবিরের বিরোধিতা আপনি করবেন? আপনি রিজন যদি দেখাইতে না পারেন তাহলে তো আপনি বিরোধিতার জন্যই বিরোধিতা করতেছেন। আপনার পেটটা ভরা হিংসা আর হিংসা, আপনার দ্বারা কি দিনের কাজ হবে বলেন? জামায়াতের চিন্তাধারা, জামায়াতের যে এই যে লং টাইম জার্নি, যে পথ চলা, এটার ব্যাপারে আপনি জামায়াত নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে পারতেন। যদি সেটা আপনার দ্বারা সম্ভব না হয় যে না ওনাদেরকে জিজ্ঞাসা করবো না, ওনাদেরকে জিজ্ঞাসা করলে আমার সম্মানে লাগে, এটা আমার দ্বারা সম্ভব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত ইসলামী ব্যর্থ কাদের চোখে? আপনি কি জামায়াতের বিরোধিতা করছেন নাকি দেশকে আবারও ফ্যাসিবাদের হাতে তুলে দেওয়ার আয়োজন করছেন? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে কয়েকটা কথা না বললেই নয় যে দেখুন, জামায়াত সেরা সেরাই থাকবে, যারা জামায়াতের বিরোধিতা করে তারা মূলত ধরা খাবেন। আসলে জামায়াতের সফলতা যারা দেখতে চান না তারা মূলত জামায়াতকেই দেখতে চান না। কারণ ওই যে কথায় আছে না, দেখতে নারী চলন বাঁকা, অবস্থাটা এমনই হয়ে দাঁড়িয়েছে ইসলামী রাজনৈতিক সমাজে। চলুন আমরা সবাই মিলে জামায়াত ইসলামীর কয়েকটা গুণাগুণ নিয়ে আলোচনা করি। বন্ধুরা, প্রথমত আমরা বলবো জামায়াত ইসলামী দলটাই যদি দুনিয়াতে আবিষ্কার না হইতো, সৃষ্টি না হইতো, দুনিয়াতে যদি এর কোনো উজুদ বা অস্তিত্বই না হইতো, যে জামায়াত ইসলামী নামে কোনো দলই দুনিয়াতে হয় নাই, এমন যদি হইতো, তাহলে জামায়াত ঘরানার বা জামায়াতের সাথে ঘেঁষা যে মানুষগুলো আছেন, এই মানুষগুলো নিশ্চয়ই এনারা হাফিজ, কারি, মাওলানা, মুফতি, মুফাসসির, তাবলিগের সাথী ভাই, পীর সাহেবের মুরিদ অথবা কোনো খানকার সাথে সম্পৃক্ত, এইভাবে করে তারা খুব একটা দিনদার মানুষ হয়ে যাইতেন, এমন তো কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই। তার মানে জামায়াত ইসলামী ঘরানার সাথে এবং এই প্ল্যাটফর্মের সাথে হিউজ পরিমাণ মানুষ, অর্থাৎ কোটি কোটি মানুষ এটার সাথে জড়িত। এখন এই মানুষগুলো যে দিনের আলো পাইলেন, আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় পাইলেন এবং দিন কায়েমের জন্য চেষ্টা করলেন, তো এই মানুষগুলো দিনের আলো পাওয়া বা দিনের সাথে সম্পৃক্ত হওয়া, এটা তো জামায়াত ইসলামের কারণেই, তাই নয় কি? তো জামায়াত ইসলামী দলকে আপনি কিভাবে ব্যর্থ বলেন? এটা কি জামায়াতের সফলতা নয় যে কোটি কোটি মানুষ জামায়াত ইসলামের সাথে যুক্ত হয়ে আল্লাহ আল্লাহর রসুলের ঠিকানা পাইলেন, দ্বীনের দাওয়াত পাইলেন, এই বিষয়গুলোকে আপনি স্বীকার করবেন না? আপনি হয়তো তর্কের খাতিরে বলতেই পারেন যে জামায়াত ইসলামী দলটাই যদি আবিষ্কার না হইতো বা সৃষ্টি না হইতো বা উজুদে না আসতো, এর কোনো অস্তিত্বই যদি না হইতো, তাহলে এই মানুষগুলো হয়তো অন্য কোনো পন্থায় বা অন্য কোনোভাবে দ্বীনের আলো পাইতেন। হ্যাঁ, এ কথাটা ঠিক, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এক্ষেত্রে আপনি হাদিস কেন ভুলে যান যে কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের ভালো কর্মের শুকরিয়া আদায় করে না সে তো মূলত আল্লাহর শুকরিয়াও আদায় করে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে জামায়াত ইসলামী একটা দল এবং তাদের অনেক অবদান আছে, তাদের অবদানের কারণে বহু মানুষ দ্বীনের আলো পেয়েছেন। অতএব অবশ্যই জামায়াত ইসলামীকে আপনার সফল একটি দল বলতে হবে এবং এনাদের মাধ্যমে বহু মানুষ দ্বীনের আলো পেয়েছেন বিধায় এনারা প্রশংসার দাবিদার, বিরোধিতা নয়, বরং এনাদের ভালো কাজগুলোকে অন্তরের চোখ খুলে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। চলুন এবার আমরা দ্বিতীয় পয়েন্টে যাই। দেখুন, জামায়াত ইসলামী ঘরানার পক্ষ থেকে বিশেষ করে ছাত্র শিবিরের মধ্য থেকে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তথা বিশ্ববিদ্যালয় সহ অর্থাৎ জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে তারা যে একটা অবস্থান করে নিয়েছে, এইটা তো জামায়াত ইসলামীর অস্তিত্ব যদি দুনিয়াতে না হইতো তাহলে আমি আমার গবেষণায় মনে করি যে একশো বছরেও আপনি ইউনিভার্সিটিতে আপনার অবস্থান তৈরি করতেই পারতেন না, আর মজবুত করা তো বহুত দূরের কথা। ওনারা তো নিজেদের অবস্থান মজবুত করে একের পর এক ভোটে জয়লাভ করে আসতেছেন, আপনি তো আপনার অবস্থান ইউনিভার্সিটিতে বা জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে করতে পারতেন না। এখন প্রশ্ন আসবে কেন করতে পারতাম না? দেখেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে ইসলাম বিদ্বেষীরা, ধর্মবিদ্বেষীরা ইসলামী নাম ধারণ করে মুসলমানের ঘরের সন্তান হয়েও ইসলাম বিরোধিতায় কিভাবে করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ঢুকে ঢুকে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের ব্রেন নষ্ট করে দিয়েছে, অর্থাৎ ইসলাম বিদ্বেষিতা শিখিয়েছে, চেষ্টা করেছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই জিনিসগুলোকে আপনি দেখেন না? এবং এই মানুষগুলো তো আজীবন ইসলামের বিরোধিতা করেছে, করছে, করবে। এর জবাবে আপনি আমি কি করছি বলেন? অর্থাৎ আমাদের উপস্থিতি কোথায়? কই ইউনিভার্সিটিতে তো আপনার আমার উপস্থিতি নাই। জামায়াত ইসলামী ছাড়া অন্য কোনো দলের ওইভাবে তো উপস্থিতি নাই। অনেকে হয়তো এখন বলতে আসবেন ইসলামী আন্দোলন তো আছে। হ্যাঁ, ইসলামী আন্দোলন তো হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছেন, অবশ্যই তারা জামায়াতের পিছনে। আর এক্ষেত্রে আমরা একটা কথা কিন্তু বারবার বলি, আজকে আবারও এই পয়েন্টেও রিপিট করবো যে ইসলামী আন্দোলনকে আখলাক টিভি অন্তত জামায়াত ইসলামীর সহযোগী বা সম্পূরক শক্তি মনে করে। এটা কোনোভাবেই মোখালেফ বা বিরোধী বা আলাদা আলাদা প্ল্যাটফর্ম বলেই একজন আরেকজনের শত্রু, এইটা অন্তত আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে মনে করি না। এক্ষেত্রে এ কথাটা না বললেই নয় যে যেখানে ইউনিভার্সিটিতে ইসলাম বিদ্বেষী তার আখড়া জমিয়েছে, তারা ইসলাম ও মুসলমানকে, ইসলামী সমাজকে সহ্যই করতে পারে না। মুসলমানের ঘরের সন্তান হওয়ার পরেও, শিক্ষক হওয়ার পরেও সহ্যই করতে পারে না। সেইখানে আপনার আমার উপস্থিতি যদি না থাকে তাহলে তো আমরা শত বছরও সেখানে যাইতে পারবো না, তাদেরকে আমরা দিন বুঝাইতে পারবো না, তাদের কাছে আমরা দিনের দাওয়াত পৌঁছাইতে পারবো না। এই ক্ষেত্রে জামায়াত ঘরানার ছাত্র সংগঠনটা অর্থাৎ ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ অবদান রেখেছে, আপনি কি একটু প্রশংসা করবেন না? প্রশংসা না হয় নাই করলেন, আপনি কি স্বীকারও করবেন না এর বাস্তবতাকে? আপনি, আমি বা যে কেউ যারা সমালোচনা করছেন, আপনি একটু তাদের তল্পি তল্পার খবর নিয়ে দেখেন তারা কতটুকু ইউনিভার্সিটির মধ্যে অবদান রাখছে, কোথায়, কই। আপনি তো হেরিকেন দিয়েও খুঁজে পাবেন না।
তাহলে কেন জামাত শিবিরের বিরোধিতা আপনি করবেন, কি কারণে? সেটা কারণ তো থাকতে হবে, রিজনটা দেখান। আপনি রিজন যদি দেখাইতে না পারেন তাহলে তো আপনি বিরোধিতার জন্যই বিরোধিতা করতেছেন। আপনার পেটটা ভরা হিংসা আর হিংসা, আপনার দ্বারা কি দিনের কাজ হবে বলেন? আপনি যেই হন না কেন, আমরা কিন্তু কোনো ব্যক্তিকে মিন করছি না বা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ঘরানার কথা বলছি না, যারাই জামাতের বিরোধিতা করবে তাদের জন্য আমরা এই পয়েন্টগুলো বলছি। অতএব ইউনিভার্সিটিতে জামায়াত শিবিরের উপস্থিতি এবং মজবুত অবস্থান, এটা কি জামায়াতের সফলতা নয়? এবার আমরা তিন নাম্বার পয়েন্টে যদি আসি তাহলে দেখতে পাবো যে বৃহত্তর রাজনীতির পরিবেশে ইসলামপন্থীদের মজবুত অবস্থান কারা তৈরি করেছে? অবশ্যই জামায়াত ইসলাম তৈরি করেছে। হ্যাঁ, অন্যান্য ইসলামী দল আছে, ওটা তো আমরা আগেও বলেছি, আবারও প্রয়োজনে বলবো। বাদবাকি জামায়াত ইসলামী ইসলামী রাজনীতির পক্ষ থেকে বা ইসলামী রাজনীতির মধ্য থেকে পুরা রাজনৈতিক ময়দানে যে নিজেদের একটা অবস্থান তৈরি করছে, সেখানে অন্যান্য রাজনৈতিক দলকে তারা টেক্কা দিয়ে বা তাদেরকে সাইড করে এনারা জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এটা কি জামায়াতের সফলতা নয়? এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখবেন, আমাদের জেনারেল রাজনীতিবিদেরা অনেকে রাজনীতির সাথে ইসলাম মেলানো বা ইসলামের সাথে রাজনীতি মেলানো টোটালি হারাম মনে করেন। হারাম মানে ডাবল হারাম, মানে আলা দরজার হারাম মনে করেন, মানে এটা মেলানোই যাবে না, এটা আনাই যাবে না, কোনোভাবেই রাজনীতির সাথে ইসলাম, ইসলামের সাথে রাজনীতি আনাই যাবে না, মানে এগুলো ধান্দাবাজি, মানে বাটপারি কথাবার্তা। কিন্তু আমরা যে বাটপাড়ের দিকে না যাই, মানে ওই ওগুলো আবার অনেক লম্বা আলোচনা, তো ওই দিকে না যাই। এখন যারা এই চিন্তা লালন করে যে ইসলামের সাথে রাজনীতি মেলানো যাবে না, রাজনীতির সাথে ইসলাম মেলানো যাবে না, এই রাজনীতিবিদদেরকে আপনি কিভাবে জবাব দিবেন যদি আপনি মজবুত একটা রাজনৈতিক দল তৈরি করতে না পারেন, যদি আপনার মজবুত একটা অবস্থান রাজনীতির মধ্যে তৈরি করতে না পারেন? সেটা তো জামায়াত ইসলাম করে দেখিয়েছেন। অর্থাৎ মজবুত রাজনৈতিক দল জামায়াত ইসলামী সকল রাজনৈতিক দলের সাথেই মোটামুটি একটা টেক্কা দিয়ে বা পাল্লা দিয়ে, যেহেতু পাল্লার প্রসঙ্গ আসছে সেজন্য পাল্লা দেওয়াই বলা। এখন জনগণের ভোটের ময়দানে আপনি দেখেন, আপনি একটু ব্যক্তিগতভাবে অবজার্ভ করে দেখেন, আপনি চায়ের দোকানে কোনো পরিচয় না দিয়ে আপনি গিয়ে সেখানে একটু আলোচনায় অংশগ্রহণ করেন এবং জনগণের মতামত নেন, তাদের সাথে কথাবার্তা বলেন, দেখবেন যে মানুষ কিভাবে করে জামায়াতকে গ্রহণ করেছে এবং পছন্দ করেছে। তো এই যে ইসলামী রাজনীতির মজবুত অবস্থান তৈরি করা জেনারেল রাজনীতির ময়দানে, এটা কি চারটিখানি ব্যাপার মনে করেছেন আপনি? এটা কি জামায়াতের সফলতা নয়? বরং আমরা তো এভাবে বলতে পারি যে জামায়াত ইসলামীর রাজনীতির অস্তিত্বই যদি না হতো তাহলে ইসলামী রাজনীতি যেই ধারায় চলছে, যেইভাবে চলছে, একশো বছরও তো বড় রাজনৈতিক দলের সাথে টক্কর দেওয়া, টেক্কা দেওয়া বা পাল্লা দেওয়া বা কম্পেয়ার করে সামনে আগানো, এটা কল্পনাও করা যেত না। ওই দুই একটা সিট, দুই চারটা সিট, ওই দয়া দাক্ষিণ্যের একটু ব্যাপার, এইভাবেই বাঁচতে হইতো। না, আমরা তো দয়ায় বাঁচা মানুষ না, আমাদের তো দয়ায় বাঁচার জন্য সৃষ্টি করা হয় নাই। আমরা দয়া করব, আমরা দয়া নিব কেন? হ্যাঁ, রাজনীতির ময়দানে ইসলামী রাজনীতির মজবুত অবস্থান করে আগাছা পরিষ্কার করতে হবে। আমি জেনারেল সব রাজনীতিকে বলছি না, জেনারেল রাজনীতির মধ্যে যারা ধান্দাবাজ, যারা জামায়াত ইসলামের সমালোচনা করে, যারা ইসলামী রাজনীতি দেখতে পারে না, ইসলামী রাজনীতির সমালোচনা করে, আমি তাদেরকে বলছি বিষয়গুলোকে খুব ভালো করে বুঝবেন। অতএব রাজনীতির ময়দানে জামায়াত ইসলামী যে ইসলামী রাজনীতির মজবুত অবস্থান তৈরি করেছে, এবং নিজেদেরকে যে মজবুত একটা অবস্থানে নিয়ে গেছে, নিরলস চেষ্টা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষার ফল। অতএব কোনো অবস্থাতেই এটাকে অবজ্ঞা করা যাবে না, অবহেলা করা যাবে না। চার নাম্বার পয়েন্টে আমরা ওই লোকদেরকে বলবো যারা বিভিন্ন সময় কমেন্ট সেকশনে আমাদেরকে বিরক্ত বিব্রত করেন, প্রশ্ন তোলেন ইসলামী আন্দোলনের সাথে জামায়াতকে কম্পেয়ার করা, এই সেই বিভিন্ন ব্যাপার, বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে জামায়াতকে কম্পেয়ার করা, অথবা ধরেন যারা ইসলামী রাজনৈতিক পুরনো দল আছে তাদের সাথে কম্পেয়ার করা। আমরা তাদের ব্রেনকে খোলার জন্য পরিষ্কার করে বলে দেই, আখলাক টিভি মনে করে যে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন হইতে শুরু করে ইসলামী যত রাজনৈতিক দল আছে সবটাই ইসলামের পক্ষ থেকে একটা শক্তি। এখন ওনারা ঘরানাগতভাবে বা মাসলাকগত দিক থেকে, প্ল্যাটফর্মগত দিক থেকে আলাদা আলাদা থাকলে এটা কিন্তু ওনাদের ব্যাপার, এ ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করি না। আমরা সকলকে এক শক্তিই মনে করি। কিন্তু কেউ যদি ওভাবে করে একটু পিন বসাইতে চান, আলপিন মারতে চান, তাদেরকে আমরা বলবো আপনি যদি কম্পেয়ার করতে যান কোনো একটা ইসলামী দলের পক্ষ হয়ে, তাহলে আপনি জামায়াতের সাথে তাকে কম্পেয়ার করে দেখেন মাঠ পর্যায়ে তার অবস্থান কি, জামায়াত ইসলামের অবস্থান কি। যদি দেখেন যে না জামায়াত ইসলামের অবস্থান ভালো মজবুত, তাহলে আপনি জামায়াতের সেই প্রশংসা করতে সমস্যা কোথায়? আপনার গায়ে কেন এত বাজবে যে জামায়াতের প্রশংসা কেন হবে? হ্যাঁ, সে বড়, সে প্রশংসার দাবিদার, সে কোরবানি করেছে, সে প্রশংসার দাবিদার, সে ত্যাগ করেছে, সে প্রশংসার দাবিদার। জামায়াত ইসলামী দলটাই তার সিনিয়র নেতাদেরকে আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছে, তারা শহীদ হয়েছে, তারা মজলুম। অতএব এই শহীদি কাফেলার প্রশংসা করলে আপনার যদি গায়ে বাজে তাহলে বুঝতে হবে আপনি এখনো পর্যন্ত ইনসাফ করতে পারেননি। হ্যাঁ, যদি জামায়াতের মতো কোনো একটা দল থাকতো তাহলে আমরা তাকে সাথে সাথে বলতাম, ওইভাবে কম্পেয়ার করে বলতাম। যদি জামায়াতের চাইতে বড় কোনো একটা ইসলামী দল থাকতো আমরা তাকে সেই জায়গায় রাখতাম। এখন আপনি যদি ইনসাফ করতে না পারেন, আপনার মনটা যদি ছোট হয়, এটা নিতান্ত আপনার পার্সোনাল ব্যাপার, ওই ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করব না। বাদ বাকি আমরা কথা বলি সব দলের অবস্থা ও অবস্থান অনুযায়ী, এবং সেটা কম্পেয়ার করবেন আপনি। যদি আপনার বিবেকে না ধরে তাহলে যারা বুঝে তাদেরকে দিয়ে কম্পেয়ার করাইবেন, তখন আপনি দেখবেন যে হ্যাঁ, এই দলটা এতটুকু প্রশংসা পাইতে পারে কিনা। তর্কের খাতিরে এতটুকু কথা না বললেই নয়, যারা কম্পেয়ার করতে আসেন জামায়াত ইসলামের সাথে ইসলামী অন্যান্য দলকে, তাদেরকে আমরা বলতে চাই যেই দলগুলোকে নিয়ে আপনি কম্পেয়ার করবেন সেটা একটা হোক বা একাধিক হোক, অবশ্যই একটা দল, যেহেতু আপনি যে দলকে পছন্দ করেন সেটাকে নিয়েই তো জামাতের সাথে আপনি কম্পেয়ার করতে আসবেন। তখন আমার বক্তব্য হবে যে জামায়াত যেমন এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা রাখে, আপনি যেই দলের পক্ষ হয়ে বলছেন কম্পেয়ার করতে গিয়ে, তর্ক লাগাইতে গিয়ে, পিন বসাইতে গিয়ে, তারা কি জামায়াতের মতো এই মুহূর্তে এককভাবে রাষ্ট্র পরিচালনার সামর্থ্য রাখে? যদি সেই সামর্থ্য না রাখে তাহলে আপনি ভুল করছেন, আপনি অবিচার করছেন, আপনি জুলুম করছেন। এক কথায় আমরা যদি এভাবে বলি, জাতির মুক্তির জন্য একটা ইসলামী শক্তির দরকার, এবং সেইটা সব ইসলামী দল মিলে করলেই সবচেয়ে ভালো হতো, নুরুন আলা নূর। যেহেতু সেইটা হচ্ছে না, তাহলে যারা অগ্রগামী তাদেরকে নিয়ে আমরা সামনে আগাই। এইটাতেও আপনি বাধা দিবেন কেন? এইটারও আপনি সমালোচনা করবেন কেন? না, এটা তো উচিত না। আপনার উচিত সমালোচনা বাদ দিয়ে যার যা অধিকার সেইটা দিয়ে সামনে আগানো, কারণ জাতির মুক্তি দরকার। জাতি তিপ্পান্ন বছর যাবৎ মজলুম, জাতি অধিকার পায়নি, জাতি লুটপাটের শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, রাজনৈতিক বক্তব্যের দ্বারা শুধু প্রতারণাই পেয়েছে, অধিকার পায় নাই। তো এই অধিকার দেওয়ার জন্য কে দাঁড়াইবে? আপনি দাঁড়ান, আপনি দাঁড়াইবেনও না, দাঁড়াইতে পারবেনও না, কেউ দাঁড়ালে তারও সমালোচনা করবেন না। এইটা তো হইতে পারে না, এটা হইতে দেওয়া উচিত না।
অতএব এক কথায় বললে আমরা এভাবে বলবো, জাতিকে মুক্তি করার জন্য এই মুহূর্তে যেই পরিমাণ পাওয়ার নিয়ে জামায়াত ইসলামী হাজির হয়েছে জাতির সামনে এবং ত্যাগ তিতিক্ষা কোরবানি করে বিভিন্ন রকমের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এবং অনেক কাটা পথ মারিয়ে তারা এই পর্যায়ে এসেছে, এটা কি জামায়াতের সফলতা নয়? আমরা আজকের আলোচনার শেষ যে পয়েন্টটা বা পাঁচ নাম্বার পয়েন্ট নিয়ে যেটা বলবো সেটা হলো যে পাঁচই আগস্টের পরে কয়েকদিন তো দেশ খালি ছিল, তখন জামায়াত ইসলামী ইসলাম কায়েম করেনি কেন? সরি, একটু হাইসা নেই, আসলে হাসার ব্যাপার, কি বলবো দেখেন, এইটা কি কোনো আকলের কথা? এটা কি বিবেকের কথা? আপনি জামায়াতের উপরে যখন আঙ্গুল তুলতেছেন যে পাঁচই আগস্টের পরপর কয়েকদিন তো দেশ খালি ছিল, তখন জামায়াত ইসলামী ইসলাম কায়েম করে নাই কেন? আপনি কি করছেন? আপনি তখন গেলেন না কেন? এইটা যদি অপরাধ হয় তাহলে সেই অপরাধে আপনি অপরাধী কি না? এটা আপনাকে আপনি কেন জিজ্ঞাসা করেন না? ইস্তাফতে কালবাক, আপনি আপনার অন্তরকে জিজ্ঞাসা করেন যে আপনি এই অপরাধে অপরাধী কি না। বরং জামায়াত ইসলামী এই অপরাধে অপরাধী হবে না কেন জানেন? জামায়াত ইসলামী কখনো এই ঘোষণা দেয় নাই যে এইরকম কখনো রাষ্ট্র খালি পাইলেই আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে সরাসরি ইসলাম কায়েম করে ফেলবো, এই কথা জামায়াত ইসলামী কখনো বলে নাই। বরং জামায়াত ইসলামী বলেছে গণতন্ত্রের ধারায় আমরা রাজনীতি করে, আমরা গণতন্ত্রকে ইউজ করে আমরা সংসদে যাব, এরপর আমরা কল্যাণ রাষ্ট্র কায়েম করব এবং সাধ্য মোতাবেক আমরা ইসলামকে অ্যাপ্লাই করব, শরিয়া কায়েম করব। এই হলো তাদের ফান্ডামেন্টালি বক্তব্য। এখন জামায়াত ইসলামী তো এইভাবে দেশে খালি পরিবেশ পাইলে তো সরাসরি ইসলাম কায়েম করার কথা বলে নাই। আপনি যেহেতু বলেন সেহেতু আপনি বসে রয়েছিলেন কেন? বরং আপনি তো আপনার সাথে গাদ্দারি করলেন, আপনি জাতির সাথে গাদ্দারি করলেন। খালি ময়দান পাইলেই, দুই চার দিন সময় খালি পাইলেই যদি ইসলাম কায়েম করা যায়, এটা আপনার থিওরি। যদি এটাই সত্য হয় তাহলে আপনি কেন বসেছিলেন, বা এই থিওরিতে যারা আছে তারা কেন বসেছিলেন? দেখেন, কথা বললেই ধরা পড়বেন, কথা বললেই প্যাচে পড়বেন। এমন কথা বললেন না যেই কথা বলতে গিয়ে নিজের মান সম্মানও যায় আর জাতির সামনে আপনি ধরাও খান। এজন্যই আখলাক টিভির আজকের শিরোনামের মধ্যে এ কথাটাও বলেছে, জামাত সেরা সেরাই থাকবে, সমালোচনাকারীরাই ধরা খাবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা একটা পয়েন্ট আলোচনা করতে পারি। দেখেন, জামায়াতের অর্জন সম্পর্কে আপনার যদি কোনো জ্ঞানই না থাকে, জামায়াতের সফলতা যদি আপনি স্বীকার করতে নাই চান, তাহলে জামায়াতের অর্জন, জামায়াতের সফলতা, জামায়াতের ত্যাগ তিতিক্ষা, জামায়াতের কর্মকৌশল, জামায়াতের চিন্তাধারা, জামায়াতের যে এই যে লং টাইম জার্নি, যে পথ চলা, এটার ব্যাপারে আপনি জামায়াত নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে পারতেন। যদি সেটা আপনার দ্বারা সম্ভব না হয় যে না ওনাদেরকে জিজ্ঞাসা করবো না, ওনাদেরকে জিজ্ঞাসা করলে আমার সম্মানে লাগে, এটা আমার দ্বারা সম্ভব না, সম্মান নষ্ট হয়ে যাবো গা, এরকম যদি হয় তাহলে আপনি জামায়াতের দায়িত্বশীলদেরকে বাদ দিয়ে আপনি তো গুগলেও সার্চ দিতে পারতেন, কারণ এখন তো গুগল সবার সাথী, তাই না? আপনি গুগলে সার্চ দিয়ে জানতে পারতেন জামায়াতের সফলতা কি, অথবা জামায়াতের অর্জন কি, অথবা জামায়াতের ত্যাগ কি, অথবা জামায়াতের কর্মধারা কি, জামায়াতের কর্মপন্থা কি, জামায়াতের চিন্তা চেতনা কি, আপনি গুগলকে জিজ্ঞাসা করতে পারতেন। আপনি আরও একটু অ্যাডভান্স হলে আপনি এআইকে জিজ্ঞাসা করতে পারতেন, চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, এরকম আরও বহু এআই আছে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারতেন। কিছু যদি টোকায় না পাইতেন অন্তত আখলাক টিভির ভিডিও দেখলে তো পারতেন, কারণ আখলাক টিভি অনেকগুলো ভিডিও, বেশ কয়েকটা ভিডিও জামায়াত ইসলামের কর্মপন্থা, জামায়াত ইসলামের কর্মকৌশল, জামায়াত ইসলামের সফলতা এই সম্পর্কে বেশ কয়েকটা ভিডিও বার্তা বলেছে।
ইভেন আমি যখন জামায়াতের বিরুদ্ধে ছিলাম, জামায়াত বিদ্বেষী না, জামায়াতের বিরোধী বা জামায়াতের সমালোচক ছিলাম, কট্টর সমালোচক ছিলাম, তখনও তো আমি জামায়াতের সেই সফলতার কথাগুলো বলেছি। সেই দু হাজার তেইশ চব্বিশ সালে তেইশের মাঝামাঝি সেই ভিডিও স্ক্রিপ্টগুলো আছে, সেটাও তো সার্চ দিয়ে আপনারা দেখতে পারতেন। আখলাক টিভির ভিডিও দেখলেও তো আপনি এতটা ধরা খাইতেন না যে না, আখলাক টিভি যা বলছে এটার তো একটা যুক্তি আছে বা বাস্তবতা আছে, তো আপনি তো বেঁচে যেতে পারতেন। অযথাই নিজেরা কেন ধরা খাইতে যান, আবার সেটা পাবলিক প্লেসে বলেন। আসল ব্যাপার হলো ভাই, এরা মূলত জামায়াতকে জানার চেষ্টাই করে না, শুধু সমালোচনার জন্য সমালোচনা করে, বিরোধিতার জন্য বিরোধিতা করে, গঠনমূলক কোনো বিরোধিতাও করে না, গঠনমূলক কোনো সমালোচনাও করে না। এরা আসলে যে কি চায় আপনি এটাও মাপতে পারবেন না, কারণ এরা শুধু সমালোচনায় কোপ দেবার জন্য ঝোপের আশায় থাকে। ওই যে কয় না যে ঝোপ বুঝা কোপ মারে, এই একটা আশাই বইসা থাকে। তাই যদি না হবে, আপনি তো আলোচনার ভিত্তিতেই সামনে আগাইতে পারেন। আপনি জামায়াতের চাইতে ভালো কর্মকৌশল আপনি নিজেও তো উপহার দিতে পারেন, আপনার দল দিয়ে আপনি উপহার দিতে পারেন, আপনি দেখান জাতির সামনে সেটা। শুধু বিরোধিতার সমালোচনা কেন? কারণ কি? এই দলটা তো কোরবানি করতে করতেই এই পর্যন্ত আসছে, আর কত সমালোচনা করবেন? জনগণ এখন গ্রহণ করেছে, এখন তাদের ভালো একটা সময়, আর এখনো আপনি বিরোধিতা করতেছেন। তাহলে আপনি বুঝেন না যে এই বিরোধিতার দ্বারা জামায়াতের কিচ্ছু হবে না, ইনশাআল্লাহ আপনি পৌঁছবেন। শেষ প্রান্তে এসে শহীদি কাফেলার ভাইদেরকে বিশেষভাবে আবেদন করব, ইসলাম কায়েম করা চারটিখানি ব্যাপার নয়, এটা আপনি জানেন, জানার কথা। ইসলাম কায়েম করতে গেলে পদে পদে আপনাকে বাধা পেতে হবে, বিভিন্ন রকমের কাঁটা পথ মারিয়ে আপনাকে সামনে আগাতে হবে। অতএব কারোর কথায় কান দেওয়া যাবে না, কোনোভাবেই ঘাবড়ানো যাবে না, কোনোভাবেই মন খারাপ করা যাবে না। জানার থাকলে কেন্দ্র বসে আছে আপনার জবাব দেবার জন্য, আপনাকে সুন্দরভাবে সবকিছু বোঝানোর জন্য। অতএব আপনার যা কিছু জানা দরকার, আপনি আরও জানার থাকলে আরও জানবেন, আর জানার না থাকলে তো ওকে ফাইন, বাস চলেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপায় পড়ি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। এবং আমরা ইসলামী শক্তিগুলোকে, ইসলামী সকল রাজনৈতিক দলগুলোকে একে অপরের সম্পূরক, পরিপূরক, ভাই ভাই মনে করে অন্তত এইবার ইসলাম কায়েমের জন্য সংসদে ইসলামপন্থীদেরকে পাঠানোর জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআর আমল আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।